আমরা যখন কোনো খাবার খাই তখন প্রথমে ডাইজেশন হয়, মানে প্রথমে দাঁত দিয়ে চিবিয়ে ছোটো ছোটো পিস করা হয়, এরপর এর সাথে স্যালাইভা যোগ হয়। এই খাবারগুলো স্টমাকে গিয়ে স্টমাকে ডাইজেস্ট হয়, এরপর ইন্টেস্টাইনে gastric juice, pancreas juice, liver থেকে আসে জুস, এসব ডাইজেস্ট করার পর ইন্টেস্টাইনে, স্মল ইন্টেস্টাইনে যায়। স্মল ইন্টেস্টাইনে গিয়ে খাবারগুলো একদম লিকুইড হয়ে যায়। এই লিকুইড থেকে যে উপকারী উপাদান কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেল এইসব বডি অ্যাবজর্ব করতে থাকে। ইন্টেস্টাইনে সব নিউট্রিশন অ্যাবজর্ব হয়ে যায়। তারপর স্মল ইন্টেস্টাইন থেকে পাস হয়ে যায় লার্জ ইন্টেস্টাইনে। লার্জ ইন্টেস্টাইনে যাওয়া পর্যন্ত খাদ্যগুলো লিকুইড থাকে। লার্জ ইন্টেস্টাইন যতটুকু সম্ভব পানি অ্যাবজর্ব করে। এরপর এরপর লার্জ ইন্টেস্টাইন থেকে রেকটাম করে একটি অর্গানে এসে জমা হয়। এই অর্গানের স্টোরেজ যখন ফুল হয়ে যায় তখন চাপ পড়ে এবং মলত্যাগ করতে শুরু করে এবং এর লাস্ট সাইডে থাকে হান্স বলে একটি হোলস। এখানের মাধ্যমে আমরা পায়খানা কন্ট্রোল করতে পারি। যখন আমরা প্রপার জায়গা পাই তখন হোলস হান্স খুলে দেই এবং মল ত্যাগ করি। এটাই হলো পুরো প্রসেসে।